গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো মাকে নিয়ে, দিদিকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে মেলায় বেরিয়ে গেছি। মানে আর কি সেদিনকেই আর কি রথ, তো ঠাকুর চলে এসছে, ওই জন্য প্রচণ্ড ভিড় সেদিনকে। যেহেতু ঠাকুরকে গাড়ি থেকে নামিয়ে জগন্নাথকে মানে ভেতরে বসালো, সেই জন্য মানে প্রচণ্ড ভিড়। চলো তোমাদেরকে শেয়ার করছি। ভেতরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, মানে দেখা যাচ্ছে না। এরপর আস্তে আস্তে পরের দিনগুলো মানে 7 দিন থাকে, আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়, কিন্তু প্রথম দিনটা প্রচণ্ড ভিড়। তো দিদি ঘরে বসে থাকবে, দিদিকে বললাম যে চলো যাই, সেই জন্য আর ঘরে বসে থাকলাম না। মেয়েটা প্রচণ্ড বায়না করছিলো, ছোটো মানুষ ও তো বায়না করবেই, তার জন্যই আরও আর কি আসা, নইলে দিদিরও সেরকম ইচ্ছা ছিল না আর আমারও সেরকম ইচ্ছা ছিল না, যেহেতু বৃষ্টিও পড়েছে কাদা কাদা। তো দিদি বললো যে চল, তোর মেয়ে যখন বায়না করছে, তো কোনো রকম জাস্ট রেডি হয়ে বেরিয়ে এসেছি। মাও আছে, মা দিদি চলে যাবে কালকে বাড়ি, মা পরশু দিনকে বাড়ি চলে যাবে, মা আবার পরে আসবে। চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় ভিডিও না, সবাই কিন্তু দেখো, কেউ অ্যাড স্কিপ করবে না, ছোট ভিডিও। বেশিরভাগ মানুষই অ্যাড স্কিপ করছে, যেটা আমি বুঝতে পারছি। খুব কম মানুষই ভিডিওটা পুরো দেখছে, অ্যাডটা কেউ স্কিপ করো না। দেখো রথের গাড়িটা পুরো ফাঁকা, যেহেতু ঠাকুর নামিয়ে দিয়েছে। আর এই দেখো ভেতরটা কি সুন্দর বড়, এটা প্রত্যেক বছরই হয় এখানে, 7 দিন ধরে প্রোগ্রাম হয়। এখানকার পাড়ার মানুষরা তো রান্নাই করে না, এখানে যে রান্নাটা হয় সেটাই তারা খাওয়াটা মানে খাওয়া দাওয়া করে দুপুরে আর কি রাতে। আমি আগের বছর এসেছিলাম, এখানে এসে খেয়েছিলাম, কিন্তু অত আমার বাড়ি থেকে একটু দূরেই আছে, এসে প্রতিদিন ওই লাইন দিয়ে আমার ঠিক পোষায় না, ওই জন্য আমি এবছর আর আমার বান্ধবী এখানেই থাকে, তো বলেছিল যে আয় একসঙ্গে দুপুরে লাঞ্চটা করবো। আমি বলেছি না, এখানে আমি মানে প্রসাদ মাথায় থাক, কিন্তু এখানে এসে আমার দিদি আছে, মা আছে, ওদেরকে ফেলে কী করে আসবো, ওরা আসতে চায় না, লাইনের মধ্যে দাঁড়াতে চায় না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও।
চলো এবার দিদি বাড়ি চলে যাবে, ওদিকের মেলা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন, দিদি চলে যাবে বলে আমি আর কি রান্না করছি। সেরকম রান্না করব না, দিদির শরীরটা ভালো ছিল না, আর কি রাতে ঘুম হয় না, ঘুম হয়নি মানে ও অনেক রাত অবধি আমরা গল্প ওই আর কি ঠাট্টা করি তো, তার জন্য সেরকম ঘুম হয়নি বলে দিদির শরীরটা সত্যি খুব খারাপ, ভালো না। কিন্তু বাড়ি যেতে হবে, দুটো মেয়ে বাড়িতে একা রয়েছে, নইলে দিদি থেকে যেত। যেহেতু ওদের বাবাই হালে মারা গেছে, তো মেয়ে দুটো একাই দুটো রাত কাটিয়েছে, তাই জন্য দিদিকে আটকালাম না। ওই রান্না করলাম আর কি, সোয়াবিন করেছিলাম, ডাল কেটেছিলাম, ডাল করেছিলাম, আর লেবু কাটলাম, গন্ধরাজ লেবু ছিল, ওই দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে। তো চলো রান্না করছি, দিদি বাড়ি চলে যাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো কমেন্টে জানিও। চলো আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।